তাদের ঘরে জ্বালা, তাদের বাইরে
মা, যতক্ষণ পর্যন্ত গোবিন্দের কাছে আত্মসমর্পণ না করা যায় ততক্ষণ পর্যন্ত গৌর গোবিন্দের কৃপা পাওয়া যায় না। আর্টসে যারা পড়াশোনা করেছেন, ইতিহাসে একটা কথা লেখা আছে, জীবের একটি আশা পূরণ না হইতে হইতে আর একটি আশার জন্ম হয়। আজকে এই গ্রামের দিন কমিটি বৃন্দ একটু একটু করে মাধবীরি করে লয়ে মধুর বৃন্দাবন সাজিয়েছিল। এই মাধবীরি করতে গিয়ে কত মানুষের কাছে না তাদের কটূক্তি কথাও শুনতে হয়েছিল, কত কথাও সহ্য করতে হয়েছিল। সকালে জাগরণ আসর হলো, কিছু সংখ্যক ভক্ত এলো। মধ্যাহ্নে গমন গোষ্ঠী হলো, আরো কিছু ভক্ত আসলো। সূর্য পূজা হলো, কানায় কানায় পরিপূর্ণ ভক্ত ছিল। উত্তর গোষ্ঠী হলো, কিছু ভক্ত চলে গেল। রূপ হচ্ছে তার অর্ধেক আছে আর অর্ধেক চলে গেল। মধুর বৃন্দাবনে কত হাট বাজার বসেছিল। রজনী প্রভাত হতে হতে সবাই যার যার মতো সবাই চলে যাবে, পড়ে থাকবে ভক্তের চরণের ধুলি। এবছর কারোর ভাগ্যে হলো, সামনের বছর না।
হরি হরি
এবছর কারোর ভাগ্যে হলো, সামনের বছর কারোর ভাগ্যে নাও হতে পারে। এই গ্রামের দীনভক্তজন কমিটি বৃন্দ, তারা ওই ধুলার মাঝে লুটিয়ে দুটি নয়ন জলে ছেড়ে দিয়ে গোবিন্দের কাছে কেঁদে কেঁদে বলে রে, হে গোবিন্দ, হে
গোবিন্দ
হে গোবিন্দ, তোমার এই মধুর বৃন্দাবন সাজাতে গিয়ে আমরা কত নয় অপরাধ করেছিলাম গোবিন্দ। তুমি আমাদের সর্বই অপরাধ ক্ষমা করে গোবিন্দ, যেন তুমি আমাদের জন্মে জন্মে আমাদের বান্ধব, আমাদের বান্ধব।
গোবিন্দ তুমি জন্মে জন্মে ওই আমাদের বান্ধব, ওই আমাদের বান্ধব।
হে গোবিন্দ, তুমি জন্মে জন্মে আমাদের বান্ধব বান্ধব
এ গোবিন্দ, আমরা আবার যেন এমন ভক্তের সঙ্গ করিতে যেন করিতে পারি।
গোবিন্দ আমরা আবার যেন ওই আমার ভক্ত সঙ্গ ওই আমরা করতে করতে পারি।
আমরা আবার যেন এমন সাধু গুরু বৈষ্ণবে এমন সঙ্গ করিতে করিতে পারি।
ওরে জানোই আমরা প্রতি বছর বছর আমরা এমন ভক্তের সঙ্গ যেন,
গৌর হরিবল, গৌর হরিবল।
এমন ভক্তের সঙ্গ যেন আমরা করিতে করিতে পারি।
ওই আমরা প্রতি বছর তোমার কৃপা বলে ও তোমার ভক্তের সঙ্গ যেন ওই আমরা করিতে করতে পারি।
প্রতি বছর বছর তোমার কৃপা বলে এমন সাধু গুরুর বাজার যেন আমরা বসাতে পারি।
গোবিন্দ যেন তোমার ভক্তের হাট বাজার যেন
হরিবল হরিবল।
ওগো তুমি ভেঙে দিও না।
গোবিন্দ তোমার সাধু গুরুর হাট বাজার কেন ও তুমি ভেঙে দি তুমি ভেঙে দিও না।
ওরে তোমার ভক্তের হৃদয় মাঝে তুমি সতত বিশ্রাম রেখো, যেন ভক্তের হাট বাজার যেন
এই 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 বসো, এই বসো, বসো
তুমি ভেঙে দি
বসো।
ভেঙে দিও না।
তোমার ভক্তের হৃদয় বুঝি তুমি সততা বজায় রেখো। তোমার ভক্তের হাট বাজার যেন ও তুমি ভেঙে দি ভেঙে দিও না।
যাবার কালে শেষ বেলায় আমার গুরুর একটি গান বলে যায়, আজ যাবার বেলায়
একটি কথা আমি শুধু বলে আহ জনম জন এ হরিণা আমি যেন যাবার বেলা একটি কথা
জনম হরিবল হরিবল।
আমি শুধু বলে জনম জনম এই হরিনাম আমি যেন গা জনম জন এই হরিনাম আমি যেন গা যেদিন আমি রইব না আর, যাব গো বহু দূরে, একটা সাঝের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
সাজে কৃষ্ণ সাজের প্রদীপ তুমি জ্বালিয়ে দিয়া ওই কৃষ্ণ নামের সুরে।
যেদিন আমি আমি রইব না,
হরিবল হরিবল
আমি যাব গো বহু দূরে, একটা সাজের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে।
হরিবল হরিবল। সাজের প্রদীপ জ্বালিয়ে দিয়া তুমি কৃষ্ণ নামের সুরে।
আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
মা।